হাদিসটা বুখারিতে আছে যেটা আপনি চারশো চারশো আশিতে পাবেন ইঙ্গিত আছে সামান্য যে পৃথিবীতে যে খারাপ মানুষ সংখ্যা বেশি বেড়ে যাবে অতটুকু কথা শুধু ইঙ্গিত আছে চারশো আশি পেয়ে যাবে এই পৃথিবীর রাষ্ট্রের অবস্থা কি হবে এটাকে আপনাকে বলে দিই বরং আপনি জেনে নেন এই খারাপ শুধু বাংলাদেশে না এই খারাপই আরব দেশে চলে যাবে পৃথিবীর প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রের মধ্যে খারাপের সংখ্যা বেড়ে যাবে রাসুল্লাহ সাল্লাহ আলিয়া একদিন ঘুমিয়েছিলেন জাইনাব বিনতে জাহাস রাসুলসলামের এক স্ত্রী উম্মা হাতুল তিনি বলতেছেন আন্না নবী সাল আলহি ওয়াসাল্লাম ইস্তাই কাজা মিনান নৌম ইস্তাই কাজা মিনান নৌম রাসুলসলাম হঠাৎ করে একদিন ঘুম থেকে জেগে মানে আতঙ্কিত হয়ে জেগে তিনি বলতেছেন ও হুয়া ইয়া কবুল তিনি বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াইলুল লিল আরাব মিন শাররিন কদ ইত্তারা আরবদের ধ্বংস খুব কাছাকাছি চলে আসছে কিসের জন্য তাদের খারাপের কারণে মিন সরিন বলা হয়েছে আরবদের খারাপের কারণে আরবদের ধ্বংস কাছাকাছি চলে আসছে তাদিক তারা একবারে নিকটে চলে আসছে এটা কিসের ভিত্তিতে রাসুলাম বললেন আরবরা যে খারাপ হয়ে যাবে আর খারাপ হয়ে গেলে এদের ধ্বংস অনিবার্য রাসুল বলেছেন ফতিহা আলিয়া মিন রাজমিল ইয়া জু জু যা কাহাজা রাসুল্লাহ সাল্লাহ আলহাম তিনি হয়তো সাহাবিদেরকে এভাবে গোল করে দেখিয়েছিলেন দশের মধ্যে দেখা যায় না এটা এক একটা শূন্য দশ এইভাবে আরবরা দশ দেখায় তো এইভাবে রাসু আসলাম ইঙ্গিত করেছিলেন যে এই যে এতটুকু আর আমরা কি করি মানে হালাকাটা এই যে গোলটা যে এতটুকু ছিদ্র করে ফেলেছে ইয়াজুজ মাহাজুজ আজ থেকে চোদ্দশো বছর আগের রাসু সাল্লামের একটা সংবাদ চোদ্দশো পঞ্চাশ সাড়ে চোদ্দশো বছর ধরে নেন রাসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের এই সংবাদ তার মানে এই চোদ্দশো বছরে আরব কতটা খারাপ হয়েছে এটা আপনাদের চোখের সামনে আমরা নাকি আরবদের খারাপ দেখি না বলি না হ্যাঁ আরব অনেক খারাপ হয়ে গেছে কিন্তু আমাদের দেশের চেতে এখনো ভালো আছে যতটা খারাপ বাংলার মুসলিম তার চেতে অনেকটা আরব এখনো ভালো আছে যেটা আমরা থেকে দেখে আসছি ইসলামের খ্যাত দেখতেছি আপনি মুখ পুঁছিন এটা আপনার দোষ আপনার চোখে সমস্যা কিন্তু আপনি সত্যকে এটাকে উপেক্ষা করতে পারেন না ওদের মধ্যে অনেক খারাপ আছে তবে পার্সেন্টেজ আমাদের চেতে ভালো আছে জেনে নেন আর যেই দিন পার্সেন্টেজে ওরা খারাপের সংখ্যা বেড়ে যাবে তখন আপনি জেনে নেন আমরা বললে আল্লাহদেরকে ধরবে না বললে আল্লাহদেরকে ধরবে আজকে দুবাই কাতার কুয়েত যতটা খারাপ হয়ে গেছে ওপেন যেভাবে তারা রাষ্ট্রকে ওই দিকে নিয়ে যাচ্ছে সৌদি আরব ওই দিকেই যাবে এক পর্যায়ে উন্নতের চরম শিখরে পৌঁছে যাবে উন্মুক্ত ভাবে ল্যাংটা ঘুরবে জেনা হবে মদ হবে সবকিছুই উন্মুক্ত হয়ে যাচ্ছে দিন দিন তারপরে দেখেন এদের অবস্থাটা কি হয় রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন এটা তখন উম্মাত জাইন আদি আল্লাহ জিজ্ঞেস করলেন আমাদের মধ্যে সৎ লোকরা বাকি থাকবে তারপর আমাদেরকে হালাক করে দেওয়া হবে তার মানে আজকে আরবের কিছু সৎ লোক আছে কিন্তু পাপের মাত্রা যেহেতু বেড়ে যাচ্ছে আল্লাহ রাসুল সাল্লি সাল্লাম বলেছেন নাম হ্যাঁ এটাই করা হবে ইজা কাসুর আল খাবাস পাপিরা যখন বেড়ে যাবে পাপ যখন বেড়ে যাবে তখন সেই সমাজের গুটি কয়েক ভালো লোক থাকবে কিন্তু তাদেরকে সহ আল্লাহ সুবাহ হালাক করে ওই কয়েকটা ভালো লোকের কারণে দেশকে আল্লাহ টিকিয়ে রাখবে না তখন পুরো জাতির উপরে আজাব আসবে ওই খারাপ মানুষগুলোর কারণে এটা আপনি হাদিস পেয়ে যাবেন বুখারি এবং মুসলিমে বুখারিতে হাদিসটি তিন হাজার তিনশো ছেচল্লিশ মুসলিমে হাদিসটি সাত হাজার একশো সাতাইশ ইবনুমা মাজাতে হাদিসটি তিন হাজার নয়শো তিপ্পান্নতে রয়েছে যে রাসুল বলেছেন পাপ যখন মাথা চারা দিয়ে উঠবে তখন সেই জাতিকে আল্লাহ রাখবে না তার মানে এটা হচ্ছে পৃথিবীর শেষ দিকে কি পরিস্থিতি হতে যাচ্ছে সেটাকে শুধু আপনি আপনাকে ইঙ্গিত দিচ্ছে রাসূর্লাহ সাল্লাহলা সাল্লাল্লাহ বলেছেন রাষ্ট্রীয় ক্ষমতা কেমন হয়ে যাবে পৃথিবীর দিকে রাসুরুল্লাহ সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস আপনি নিয়ে নেন মোয়াজিন ওয়া আবি ওবায়দা দুইজন সাহাবী থেকে কোট করা হয়েছে কাল তারা দুইজনে বলেন কালা রসুউল্লাহ সাল্লাল্লাহ আলি সাল্লাম ইন্নাহাজ আমর বদা রাহমাতান ও নবুয়তান এই যে যুগটা ইসলামের যুগটা শুরু হয়েছে শুরু হয়েছে আল্লাহর রহমত এবং নবুৱত দিয়ে মানে তখন নবীদের যুগ নবী ছিলেন আমাদের নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম তিনি ছিলেন এবং রহমত ছিল তারপরে রাসূল বলেছেন তবে আমার পরে রহমত বাকি থাকবে এবং খেলাফত বাকি থাকবে যেটা তিরিশ বছর পর্যন্ত হাসান মাস ছয় রাজনীতিতে থাকা অবস্থায় এই রহমত বাকি ছিল রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন রাহমাতান ও খিলাফাতান খেলাফত থাকবে রহমতের সাথে তারপরে পৃথিবীর অবস্থা কী কোথায় চলে যাবে সোম্মা কা এনান মূলকান তখন এই দুনিয়া চলে যাবে মালিকদের হাতে তখন বাদ সাহিত্য শুরু হবে রাজতন্ত্র শুরু হবে এবং তারা হবে জালে এই শুরু এই খারাপের শুরু মালিক মানে রাজতন্ত্রের মাধ্যমে এই পৃথিবীতে মানে শাসন ব্যবস্থা কায়েম হবে পুঁজিবাদী কায়েম হবে তারপর থেকেই এই অত্যাচারগুলো শুরু হবে সুম্মা তারপরে শুরু হবে এই যে মালিকদের পরে শুরু হবে এই যে ক্ষমতা দেখেন গণতন্ত্র শুরু হয়ে গেছে লড়াই মানে কে কার থেকে ক্ষমতা ছিনিয়ে নেবে এদের যুগ শুরু হবে তারা হবে উত মানে তারা হবে সীমালঙ্ঘনকারী ও জব্বারিন মানে যা বলা হয়েছে মানে একেবারে একজন আরেকজনকে নাস্তানাবুদ করে দিবে মানে স্বৈরাচারের দেখেছেন কি এটা তো আপনারা সবাই জাননি কারা ক্ষমতায় বসলে কি করে এটার যুগ শুরু হবে তারপর রাসুল্লাহাম বলেছেন আর এই জমিনে শুধু ফাসাদ ব্যাপক হবে প্রত্যেকটা রাষ্ট্রের একই চিত্র হয়ে যাবে যেটা রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন হারির ফাসাদটা কি তারা হারির রেশমকে হালাল করে নেবে ওয়াল জেনাকে হালাল করে নেবে অলখামর মদ খাওয়াটাকে নেশা করাটাকে হালাল করে নেবে আল্লাহ কি করবেন এই পাপের মাত্রা যখন তারা বেড়ে যাবে আল্লাহ তাদেরকে অঢেল নিয়ামতে ডুবিয়ে দেবে মানি মানুষের কাছে এত টাকা পয়সা হবে সবাই কুটিপতি সবাই ধনী রাসুল বলেছে না যে সাতকা করবে সাতকা দিবেন সাতকা নেয়ার মতন কোনো লোক থাকবে না আজকে আমাদের সমাজে এতটা পয়সার মালিক মানুষ হয়ে গেছে যে ফেতরার যে আমরা আড়াই কেজি চাউল দেই না আপনি আশ্চর্য হয়ে যাবেন এই চাল নিতে চায় না ফেতরার চাল নিতে চায় না তার মানে তারা টাকা চায় তারা শিক্ষা দিয়ে দিচ্ছে টাকার দরকার সবাই তো নেশা করে ই করে সেই করে এনজিও সুদের সাথে জড়িত টাকা দিয়ে সে কী করবে তখন সে ওগুলোকে দূর করবে আর আমাদের মধ্যে কত মানুষ আছে আড়াই কেজি চাউল আপনি ফেতরা দিবেন আপনার কাছে কেমন কেমন যেন লাগে কেন কারণ আপনি তো খাবেন ফুচকা বার্গার পিৎজা আপনি তো খাবেন ওই যে নুডলস উমুক তুমুক শ্যামাই বিরিয়ানি কাচ্চি তো গরিবরা এই চাল খাবে আপনি মানে চিন্তা করে দেখেন ইসলামের ফতোটা তার কাছে কোন দৃষ্টিভঙ্গিতে চলে গেছে তার মানে সে এতটা পয়সাওয়ালা হয়ে গেছে যে আমি এদের দিন কাচ্ছি বিরিয়ানি পোলাও খাবো আর গরিব ব্যক্তিকে আমি ভাতের চাল দেব। সুহান তার মানে আপনি আল্লা সুভাহ হুয়া তালার দিকে তাকান নাই যে আল্লাহ আপনাকে কতটা পয়সাওয়ালা বানিয়ে দিয়েছে কিন্তু যার করে খাবার নাই এর জন্য আড়াই কেজি চাউল আল্লাহর অনেক বড় নিয়ামত ঈদের দিনের পোলাওর চাইতে আড়াই কেজি চাউলের অনেক মূল্য ছিল আমরা ওদিকে যেতে চাচ্ছি না আমি জাস্ট আপনাকে বোঝাতে চেয়েছি রাসুল বলেছেন পৃথিবীতে আল্লাহ তাদেরকে অঢেল সম্পত্তিতে ডুবিয়ে দিবেন রেজাল্ট কি আল্লাহ সন্তুষ্ট হয়ে দিবেন না আল্লাহ এদের পাপের কারণে এত নিয়ামত দিয়ে দিবেন যাতে ও আর তহবা করার দিকে ওর মনি না ঝুঁকে ও আমোদ প্রমোদ করতে করতেই মরে যাবে তারপর আল্লাহর সাথে তাদের সাক্ষাৎ হবে এটা হচ্ছে পৃথিবীর চিত্র রাসুল বলেছেন

মানে এতটাই উৎফুল্ল প্রশাসনের লোকেরা যখন জেনা করে শিক্ষকরা যখন জেনা করে নেতারা যখন জেনা করবে মহিলাদের সাথে সম্পর্ক যাদের অনর্গল লেগেই আছে তাহলে সেই জাতির আর কোন জিনিসটাকে পাপ মনে করবে বলে কোনটাকে যেটাকে রোমান্স হিসাবে নিয়ে নিয়েছে তো রাসুল্লাহ সাল্লাহ আলু সাল্লাম বলেছেন এটা হচ্ছে পৃথিবীর চিত্র আমাদের করণীয় কি ছিল আমাদেরকে তো বলা হয়েছিল এবার আমি খুদ্বাকে সংক্ষিপ্ত করে দিই আমাদেরকে তো বলা হয়েছিল আমরা যেন দুনিয়ামুখী না হই আমরা যেন পরকালমুখী হই আমাদেরকে কে রাসুল থেকে দিক নির্দেশনা দিয়ে দেওয়া হয়নি আল্লাহকে আমাদেরকে জানাই আমাদের সম্পর্কে এই পৃথিবীর যখন পরিস্থিতি এদিকে চলে যাবে ওই যে যখন বলতেছেন ইমাম মেহেদি আসবে ইসা আলাহ আসবে সেই যুগটা কেমন হবে এই হাদিসটি আমি আপনাকে স্মরণ করে দিতে চাই সাহবান রাদি আল্লাহ তিনি বলতেছেন কাল রাসুল্লাহি সাল আলহি আসাল্লাম ইউ শিকু আমার ভয় হয় আল উমাম আন্তদা আলাইকুম কামা তাদা আল আকলাতো ইলা কাস আতিহা আতিহা যেভাবে ক্ষুধার্ত মানুষ খাদ্য পেলে খাদ্যের প্লেটে এসে চারো দিক থেকে তাড়াতাড়ি বসে যায় খাদ্যকে ছিন্ন ভিন্ন সারা বিশ্বের ইহুদি নাসারা কাফের বৌদ্ধ তারা তারা এইভাবে এইভাবে ঝাঁপিয়ে পড়বে খাদ্যের দিকে যেভাবে ঝাঁপিয়ে যায় মুসলিমদের উপরে তারা ঝাঁপিয়ে পড়বে তখন একজন সাহাবি বলতেছেন কিল্লাতিনা অমিন ইজিন আমরা কি সেই দিন সংখ্যায় কম থাকবো মানে মুসলিমদের সংখ্যা কম থাকবে এই জন্য তারা এরকম করবে রাসুরুল্লাহ সাল্লাহ আল্লাসলাম বলেছিলেন বাল আনতুম ইয়েও মা ইজ ক্যাসির বরং তোমরা হবে সংখ্যায় সবচেয়ে বেশি তোমরা মুসলিমরা হবে সংখ্যায় অনেক বেশি ক্যাসির তোমাদের অশে অনেক সংখ্যা থাকে গলা কিম না কোম গোসা উনকা কিন্তু তোমাদের মান মর্যাদা হল ওই বন্যার পানিতে ভেসে আসা খড়কোটার মতো যেগুলোর কোনো মূল্য নেই মানে এত সংখ্যক মুসলিম কিন্তু এই মুসলিমের কোনো মূল্য নাই এগুলো হচ্ছে সব গোসা কা আজকে আমাদের সমাজের দেখেন এত মুসলিম এত যুবক বাংলার জমিনে থাকা সত্ত্বে বাংলাদেশের আধা হাত বাড়ানোর ক্ষমতা আমাদের হয়নি কেন চারো থেকে ইন্ডিয়া ঘিরে রেখেছে অথচ বাংলাদেশ এতটুকু জায়গা নিয়ে আপনি এখানে কাটাকাটি মারামারি করে শেষ অথচ আপনার মধ্যে ইসলামের জাজবা থাকলে মুসলিমের রক্ত থাকলে ইমান থাকলে বিচক্ষণ থাকলে আপনার তো উচিত ছিল যে আমি আমার ঘরের ভিতরে কাটাকাটি না করে আমার সীমানাটাকে আধা হাত বাড়াই এটা তো উচিত ছিল আর এটা আপনি দেশের জন্য না করেন আল্লাহর জন্য করেন যে আল্লাহর দিনকে কায়েম করতে করতে আমি পুরো বাংলাদেশ ইসলাম পালন হবে এবং আমাদের পার্শ্ববর্তী মূর্তি পূজার মতন নোংরা কোনো পাপ আছে নাকি আপনার ঘরের ভিতরে মূর্তি পূজা হয় নিজের দেশের ভিতরে কিছুই করতে পারল না সারা জীবন ওরা তো মসজিদ ভেঙে দিয়ে দেখিয়ে দিল কিন্তু আল্লাহর সাথে সবচেয়ে বড় একটা যেখানে আমাদের নবীরা মূর্তি ভেঙেছে ক্ষমতা দখল করার পর তাহলে আমাদের বাংলাদেশের মুসলিমদেরকে সে ক্ষমতা হয় নাই আপনি মূর্তিকে এখন পর্যন্ত জীবিয়ে জীবিত করে রেখেছেন আপনারা উদ্বোধন করে দেন বোর্ডের জন্য শুধু আর আপনি কি করবেন আপনার পার্শ্ববর্তী রাষ্ট্রকে যারা এত বড় ক্ষমতা নিয়ে বসে আছে আমরা ভোগ করতে করতেই শেষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কাল গুসা কা তারা হবে বন্যার ভেসে আসা ফেনার মতো তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন এটা কেন হবে ওয়া লা ইয়ানজা আন আল্লাহু মিন সুদুরি আদুবিকুম আল মাহাবাตামিনকুম তোমাদের তোমাদের ক্ষেত্রে কাফেরদের অন্তরে যে একটা ভয় ছিল আপনি কি জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কিভাবে এসেছেন রাসূল বলেছেন আমাকে পাঁচটা বৈশিষ্ট্য দেওয়া হয়েছে যেটা কাউকে দেওয়া হয়নি তার মধ্যে একটা হলো আমার নাম শুনলে আমার টিমের নাম শুনলে এক মাসের দূরত্বে আছে কাফের ভয়ে করে কাঁপবে এটা ছিল মুসলিম মুসলিমদের টিম রাসুল্লাহ তিনি বলেছেন মুসলিমদের এমন একটা সেনা দল আমাদেরকে আল্লাহ পাঠিয়েছে আমার টিম যাদের নাম শুনলে এক মাসের দূরত্বে কাফের আছে তারপরও থরথর করে কাঁপবে এতটা ভয় পায় মুসলিমদেরকে কিন্তু আল্লা তালা এই মুসলিমদের ক্ষেত্রে কাফেরদের অন্তর থেকে সে ভয়টাকে তুলে নেবে বাংলার জমি তার বাস্তব প্রমাণ একটা হিন্দু মুসলিমকে গালি দিতে দ্বিধা করে না রাসুল্লাহ আলাইহি আলহি ওয়াসাল্লামকে নিয়ে যারা কটূক্তি করে এমন নাস্তিকেরও জন্ম বাংলাদেশে বহু আছে যারা বলে দিয়ে টিকে যায় ওরা জানে যে মুসলিম আমার কিছু করতে পারবে না এই জন্য ওর মতন ব্যক্তি রাসুল্লাহ সাল্লাহ সাল্লামকে গালি দিয়ে টিকে দেয় এই জন্য ইহুদিরা আজকে মুসলিমদেরকে হত্যা করার পরও টিকে আছে কি জন্য কারণ আল্লাহ ওদের অন্তর থেকে আমাদের ক্ষেত্রে যে ভয় আজকে ইসরায়েল যদি সেই ভয়টা পাইতো যে আমি যদি একটা মুসলিমের গায়ে টোকা দিই তার মানে আমার অস্তিত্ব পর্যন্ত শেষ করে দিবে এই ভয়টা যদি থাকতো ও কি কোনোদিন করতেই কাজটা কোনোদিন দিন করতো না আমাদের কোন শাসকের একটা ঘটনা শুনেছিলাম কোন একটা খ্রিস্টান এই এরিয়াতে একজন সাহাবির কবর ছিল নামটা আমি ভুলে গেছি খুঁজলাম কালকে রাত্রে পেলাম না কবর ছিল ওখান থেকে ঘোষণা দিয়েছে যে তোমার এই লাশকে আমরা তুলে ফেলে দেব মানে এই সাহাবির লাশ অথবা তাবির লাশ কার লাশ ছিল ওই খ্রিস্টান বলতেছে আমরা এখান থেকে কিন্তু এর লাশকে অপমান করব। মুসলিম শাসক কি বলেছে জানেন তো তাদের একটা খ্রিস্টানকে রাখবো না আমাদের দেশের বা এক কিছু বলেছে একটা খ্রিস্টানকে আমি রাখবো না একবারে সব কিছু করে ফেলবো একটা লাশের কারণে একটা মুসলিমের লাশকে যদি অপমান করবি তো তোর পুরো জাতি পর্যন্ত শেষ করে ফেলবো এটা না ছিল আমাদের শাসক মুসলিমরা আজকে মুসলিম মুসলিমদের মসজিদকে ভেঙে ফেলা হচ্ছে আপনি নাচ গান নিয়ে ব্যস্ত আবার আপনি বলতেছেন যে আমরা আমাদের এটা খেলাফ কিছুই করি না আমরা এটা কেন হয়েছে আজকে একটা মসজিদের বিকল্প যদি একশোটা মন্দির পরে যেত তার মানে একটা মসজিদ আর কেউ গায়ে হাত দেওয়ার ক্ষমতা ওরা রাখতো না কিন্তু আজকে কেন এমনটা হয়েছে আল্লাহ ওদের অন্তর থেকে আমাদের ভয় তুলে দিয়েছে আর আমাদের অন্তরের ভিতরে কি করেছে ওয়াহান আর আল্লাহ তোমাদের অন্তরের ভিতরে দুর্বলতা ওয়াহান ঢুকিয়ে দিয়েছে